Hello everyone, welcome to Tanvir Fitness again. আজকে আমি আপনাদেরকে দেখাবো Pec Deck Fly। এই Pec Deck Fly কিন্তু অল্টারনেটিভ অনেকগুলো নাম রয়েছে, যেমন Pec Deck Fly, machine fly, butterfly, seated lever fly. আর এই Pec Deck Flyটা মূলত চেস্টের একটি ওয়ার্কআউট। বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের সবাই কিন্তু আমরা কম বেশি এই ওয়ার্কআউটটা করে থাকি। সো আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি সেটা দিয়ে আমরা চেস্ট ওয়ার্কআউটও করতে পারবো, আবার রিয়ার ডেল্টও করতে পারবো। সো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমাদের সিটের যে পজিশন, এটাকে আমাদের ঠিক করতে হবে। খেয়াল রাখতে হবে আমাদের শোল্ডার আর আর্ম যেন সমান পজিশনে থাকে। এরপর আমরা স্লোলি ওয়ার্কআউটটা শুরু করবো। স্কুইজ করতে হবে পুরো চেস্টটা, আর ছাড়ার সময় একদম পুরো ছেড়ে দেওয়া যাবে না, ব্যালেন্স রেখে পুরো ওয়ার্কআউটটা করতে হবে। এভাবে করে আমরা 15 থেকে 20টা রেপুটেশন মারবো, আর সেট থাকবে হচ্ছে 3 থেকে 4টা। সো এতক্ষণ আমরা দেখলাম কিভাবে Pec Deck Fly করতে হয়। এখন আমরা দেখব হচ্ছে Pec Deck Fly করতে গেলে যে কমন মিস্টেকগুলো আমরা সবাই করে থাকি সেগুলো। সো এটা হচ্ছে মিস্টেক নাম্বার 1, যেহেতু এটা 2 in 1 machine, multi machine. So এটার ভিতরে রিয়ার ডেল্ট আর হচ্ছে আপনার চেস্ট ফ্লাই দুইটা একসাথে মারতে হয়। সো অনেকে হচ্ছে যেটা হচ্ছে রিয়ার ডেল্টের যে পয়েন্ট, ওই পয়েন্টে ওয়েট লাগিয়ে তারা চেস্ট ফ্লাই মারা ট্রাই করে। সো এটা করা যাবে না, আপনাকে ফার্স্টে চেস্টের জন্য যে পয়েন্টটা ওটা সিলেক্ট করে দেন আপনার ফ্লাই মারতে হবে। মিস্টেক নাম্বার 2 হচ্ছে ওভারওয়েট। আপনি ফার্স্টে এমন একটা ওয়েট সিলেক্ট করবেন যেটা দিয়ে আপনি 15 থেকে 20টা রেপুটেশন মারতে পারবেন ইজিলি। সো অনেকে এমন একটা ভুল করে থাকে যে অনেক ওয়েট দিয়ে প্রপার ওয়েতে দুই একটাও কিন্তু মারতে পারে না, সেক্ষেত্রে ইনজুর হওয়ার অনেক বেশি একটা চান্স থাকে। নাম্বার 3 হচ্ছে অ্যাকচুয়াল পয়েন্টে ক্লিপটা না লাগানো। চেস্ট মাসল টার্গেট করতে হলে অবশ্যই 1 থেকে 2 নম্বর গার্ডে আপনাকে ক্লিপটা লাগাতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকচুয়াল যে চেস্টে আপনি হিট করতে পারবেন। সো এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর মিস্টেক নাম্বার 4 হচ্ছে পুরোপুরি না মারা। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে আছে যে একটু একটু করে মারার ট্রাই করে, বাট না, এমন করা যাবে না, আপনাকে ফুল চেস্টটাকে এঙ্গেজ করতে হবে। সো এটা ছিল আমাদের আজকের মতো Pec Deck Fly workout. আপনারা অবশ্যই এই ওয়ার্কআউটটা করার আগে ট্রেনারের কাছ থেকে হেল্প নেবেন। আপনি যদি রাইট ফর্মে ওয়ার্কআউট না করে থাকেন তাহলে কিন্তু বিভিন্নভাবে ইনজুরি হওয়ার চান্স থাকে। পরবর্তীতে আবার নতুন কোনো ওয়ার্কআউট নিয়ে আমরা চলে আসবো। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me. You